পরিবার পরিজনের সাথে ঈদ করার আনন্দই কিন্তু অন্যরকম একটা শান্তি। যারা ফ্যামিলির সবাই একসাথে ঈদ করে তারাই কিন্তু এই আনন্দটা অনুভব করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো গ্রামের বাড়িতে যে ঈদ করব সেই প্রস্তুতি নিচ্ছিলাম, তো না যেতে পেরে খুবই খারাপ লাগছিল। তো প্রথম দিন তো গিয়ে চলে আসছি, যেতে পারি নাই। তারপরও কিন্তু হাল ছাড়ি নাই। সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম চাঁদ রাতের দিন। তো সদরঘাট থেকে বরিশাল যাওয়া হয় না আমার কখনো, এই প্রথম। তো সদরঘাট এসে দেখি যে মাশাআল্লাহ অনেকগুলো লঞ্চ, আর লঞ্চের ভিতরে বেশ খালি জায়গাও ছিল। তো আমরা সুন্দরবন ষোলোতে উঠেছিলাম, আর লঞ্চটা বেশ বড় আর খুবই ভালো লাগছিল। তো রোজা রেখে আমরা লঞ্চে উঠে তারপর হচ্ছে ইফতার করছি আমি আর আপনাদের ভাইয়া। তো সব কিছু ঘুরে দেখলাম আর কি, ভালোই লাগলো। তো যেহেতু বাড়িতে যাচ্ছি মনের মধ্যে একটা আনন্দ কাজ করতেছে। তো যাই হোক, সবাই আর কি ইফতার শেষ করে ঘোরাঘুরি করে কিছু কেনাকাটা করে তারপরে হচ্ছে লঞ্চের ভিতরে গিয়ে বসি। আর আমার ছেলেকে উপরে নিয়ে আসছিলাম, ও দৌড়াদৌড়ি করতেছে। এত বড় লঞ্চ তো ও কখনো দেখে নাই, আর আমি এত বড় লঞ্চ আর কখনো উঠি নাই। যেহেতু আমরা ফতুল্লা দিয়ে সবসময় যাই সেজন্য আর কি ছোটো লঞ্চেই যাওয়া হয়। তো যাই হোক, ঈদের দিন সকালবেলা বাড়িতে এসে হাজির হয়েছিলাম। আর এটা কিন্তু অনেক পরের ভিডিও, কেউ আবার ঈদের দিনের ভিডিও মনে করবেন না। আর আমি বাড়িতে আসলে সেরকম করে ভিডিও করা হয় না। এই ভিডিওটা কিন্তু আমার বড় আপুর শ্বশুরবাড়ির ভিডিও। আমরা বড় আপুর শ্বশুরবাড়িতে ঈদ করি, কারণ আপু হচ্ছে বলছিল যে আমাদের বাসায় আগে আসো, তারপরে তোমাদেরকে নিয়ে হচ্ছে বাবার বাড়িতে যাব। তো মাও বলছে যে আপুকে সাথে করে তারপরে একসাথে আয়। তো সেই উদ্দেশ্যে আর কি বড় আপুর বাড়িতে আসা। তো ওনাদের বাড়িতে ঈদ করে তারপর কিন্তু আমাদের বাড়িতে যাই। আর এটা হচ্ছে আপুদের বাড়ির পেছনের অংশ। তো ওনাদের বাড়ি আসলে খুবই ভালো লাগে, হাঁটার অনেক জায়গা আছে, তারপর খোলামেলা পরিবেশ, সবাই খেলা করতেছে, ভালোই লাগে। তো যাই হোক, আপুদের বাড়ি বেড়ানো শেষ করে হচ্ছে আমাদের বাড়িতে চলে আসছি। আর এসেই দেখি হচ্ছে আপনাদের ভাইয়া গাছ থেকে আম পাড়তেছে। তো এইবার মাশাআল্লাহ আমাদের গাছে অনেকগুলো আম হয়েছে। তো এই গাছটা হচ্ছে এই প্রথম আম হয়েছে, আমি এই গাছে আর কখনো আম দেখিনি আগে। তো সেখান থেকে আম পাড়তেছে আমার বোনের মেয়ে, আমার ছেলে, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া। তো ওদেরকে আর কি চার পাঁচটা আম পেড়ে দিবে, ওরা আসার পর থেকে আম দেখে লাফাচ্ছে আর কি।
তো যাই হোক, মা ওদিকে রান্নাবান্না করতেছে আর আমরা সবাই জার্নি করে এসেছি, খুবই টায়ার্ড। তো আমাদের ঈদ কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। আপনাদের কার কেমন ঈদ কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছগুলো আমার মা পুকুর পাড়ে লাগিয়েছে। এই পুকুরটার মাছ ধরা হয়েছে কয়দিন আগে, তো আমাদের জন্য মা মাছ রেখে দিছে। আর এই যে এখানে রাজহাঁসটা বেঁধে রাখছে, এই রাজহাঁসটা হচ্ছে আমাদের জন্যই রাখছে, জবাই করবে। আর আমাদের বাড়ির পাশে হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বাড়ি, ওনার ছেলের সুন্নতে খাতনা করানো হবে সেই অনুষ্ঠান। তো কারেন্ট ছিল না, আমরা দাঁড়িয়েছিলাম, দুই দিন টানা কারেন্ট ছিল না, সেই জন্য আমাদের ফোন বন্ধ ছিল। তো সেই প্রোগ্রামের কোনো রকম কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আমরা একটু বাইরে ঘোরাঘুরি করলাম। আর এই অংশটা কিন্তু আমার বড় আপুদের বাড়ির অংশই, ওনাদের বাড়ির পেছনে সূর্যমুখী ফুলের বাগান করা হয়েছে। তো ফুলগুলো এখন মরে গেছে, যেহেতু এখন প্রচণ্ড গরম। তো যাই হোক, আমরা কিন্তু নারায়ণগঞ্জে চলে আসছি, গত শনিবারে চলে আসছি। তো আসার পরে ভিডিও ছাড়া হয় নাই, এত পরিমাণে গরম, সেই গরমের কারণে সবাই অস্থির হয়ে গেছে আর কি, সেই কারণে কোনো ভিডিও ছাড়ি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।